আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে সমস্ত ব্যক্তিদের পেটের মধ্যে পাথর হয়েছে, পেটের পাথরের কারণে ওনারা চলতে ফিরতে পারেন না, এমনকি এটা প্রায় সময় বেশি পরিমাণে ব্যথা বেদনা করে, আজকের এই আমলটা করেন, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনার কিডনিতে যে পাথর হয়েছে বা পেটের মধ্যে যে পাথর হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন তা খুব সহজতার সাথে পেশাবের রাস্তা দিয়ে আস্তে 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 বের করে দিবে, যদি কোনো ব্যক্তি এই আমলটা পূর্ণ আস্থা এবং বিশ্বাসের সাথে করতে পারেন। দর্শক বন্ধুগণ, ইসলামী আমল শেয়ার করার আগে সাধারণ ঘরোয়া একটা চিকিৎসার কথা আপনাদেরকে বলে দেই। আমি এই চিকিৎসাটা আরও কয়েকজনকে বলছিলাম এবং তারা নিজেরাও উপকৃত হয়েছে আমার দেওয়া এই চিকিৎসাটা গ্রহণ করার দ্বারা। তবে এটা সব সময় আপনারা করতে পারবেন না, নির্দিষ্ট কিছু সময় আছে। যেরকম বর্ণিত আছে, যদি কোনো ব্যক্তির কিডনির মধ্যে পাথর হয় অথবা পেটের মধ্যে যদি কোনো ব্যক্তির পাথর হয়, তাহলে সাধারণত রমজান মাসে আমরা যে ধরনের খেজুর খাই ইফতারির মধ্যে, সাধারণত দুশো টাকা বা আড়াইশো টাকা কেজির যে খেজুরটা পাওয়া যায়, এই খেজুর পনেরো থেকে বিশটা এবং তরমুজ, একটা খেজুর যতটুকু বড় আপনারা তরমুজ এতটুকু বড় বড় কাটবেন, অর্থাৎ এতটুকু পরিমাণ তরমুজ কাটবেন। তো পনেরো থেকে বিশটা খেজুর এবং পনেরো থেকে বিশটা তরমুজ আপনি দুইবার খাইবেন। সকালবেলা খাইলেন কথার কথা দশটা খেজুর এবং দশটা তরমুজের টুকরা, এবং সন্ধ্যার সময় বা রাত্রেবেলা খাইলেন আরও দশটা, কম বেশি হতে পারে, এটা আপনাদের টাকার হিসাব বুঝে আমি একটা ধারণা দিলাম আর কি। সাধারণভাবে কিডনির পাথর দূর করার জন্য যে ওষুধ প্রয়োজন পড়বে আপনাদের খাওয়ার জন্য, এই কিডনির পাথর গলানোর জন্য যে চিকিৎসা বা ওষুধের প্রয়োজন পড়বে, পাথর গলানোর যে চিকিৎসা দরকার বা যে ওষুধ গ্রহণ করা দরকার, এই সম্পূর্ণ ওষুধ এই দুইটা ফলের মধ্যেই আপনি পাইবেন। অর্থাৎ এই দুইটা ফল খাওয়ার দ্বারা পেটের মধ্যে গিয়ে এমন একটা অবস্থা সৃষ্টি করব যার কারণে আপনার কিডনির মধ্যে যে পাথর আছে সেই পাথর আস্তে আস্তে ভাঙতে শুরু করব। আর তরমুজ খাওয়ার দ্বারা মানুষের বেশি পরিমাণ পেশাবের বেগ আসে। কিডনিতে যাদের পাথর হয়েছে তারা যদি বেশি পরিমাণ পেশাব করতে পারে আর এই চিকিৎসাটা গ্রহণ করতে পারে, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা রব্বুল আলামিনের অশেষ রহমতে আস্তে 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 দানা দানা সেই পাথরটা পেশাবের রাস্তা দিয়ে চলে আসবে এবং একটা পর্যায়ে তার এরকম ব্যথা বেদনা কোনো কিছু থাকবে না। আল্লাহ রব্বুল আলামিন তাকে পরিপূর্ণ সুস্থ করে দেবেন। এটা হলো নির্দিষ্ট একটা সময়ে, কারণ সারা বছর তরমুজ পাওয়া যায় না। আপনি এই ভিডিওটা কখন দেখতেছেন আমি জানি না, আমার এই ভিডিওটা ইউটিউবে দীর্ঘদিন পর্যন্ত থাকবে।
যদি আপনি যখন ভিডিওটা দেখতেছেন তখন তরমুজের সিজন থাকে, তাহলে আমি ইসলামী যে আমলটা শেয়ার করব তার পাশাপাশি এই আমলটা করার চেষ্টা করবেন। এবং যদি আপনি এমন কোনো সিজনের মধ্যে দেখে থাকেন যে এই মুহূর্তে তরমুজ নাই বা তরমুজের আমলটা আপনি করতে পারবেন না, তাহলে পবিত্র কুরআনুল কারিমের সূরা বাকারার চুয়াত্তর নম্বর আয়াতের একটা অংশ আমি আয়াতটা আপনাদের সাথে পাঠ করে শোনাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। এই আয়াতে কারিমা জিনার কিডনিতে পাথর হয়েছে, উনি যদি কোরআন শরীফ পড়তে পারেন বেশ ভালো, আর উনি যদি পড়তে না পারেন ওনার পরিবারের অন্য যে কোনো ব্যক্তিকে দিয়ে এই আয়াতের আমলটি এইভাবে করাবেন যে উনাকে বলবেন যদি অজু না থাকে তাহলে সুন্দরভাবে অজু করে নিত, অথবা উনি একটা পাক পবিত্র জায়গায় বসবে এবং ওনার সামনে যেন এক গ্লাস পানি থাকে। অতঃপর যে আয়াতে কারিমার যতটুকু অংশ আমি তেলাওয়াত করছি ঠিক ততটুকু অংশ একচল্লিশ বার পড়ব এবং যখন পড়ব এবং যখন পড়ার পরে ফু দিব, একচল্লিশ বার পড়ার পরে গ্লাসের মধ্যে একটা ফু দিব। তো যখন সে ব্যক্তি আয়াতে কারিমা পড়ব তখন তার মনের মধ্যে এরকম যেন একটা বিশ্বাস সৃষ্টি হয় যে কিডনির পাথর দূর করার জন্য যে ওষুধগুলা খাওয়ার প্রয়োজন বা যে মেডিসিন দরকার এই পাথরটা ভাঙার জন্য, পাথরটা দূর হওয়ার জন্য আমি যে আয়াতে কারিমাগুলো পড়তাছি এবং ফু দেম, আমার ফুর সাথে সাথে এই সবগুলা রোগের ওষুধ এই ফুর সাথে পানির মধ্যে মিশ্রণ হবে। মনের মধ্যে এরকম বিশ্বাস রাখতে হবে, অতঃপর উনি যেন পড়ে এবং যিনি খাইবেন উনারও যেন এরকম একটা বিশ্বাস স্থাপন হয় যে আল্লাহ রব্বুল আলামিন একশো পার্সেন্ট আমার এই রোগ থেকে আমাকে মুক্তি দান করবে। আমি ওষুধ গ্রহণ করার দ্বারা যে উপকার পাইতাম এই সমস্ত উপকার এই পানিটা খাওয়ার দ্বারা আমি পাবো। মানে এই পানিটাকে ওষুধ মনে করে খাইতে হবে এবং আল্লাহর প্রতি পূর্ণ আস্থা এবং বিশ্বাস রাখতে হবে। সেই সাথে আল্লাহর কাছে দোয়া প্রতিনিয়ত আপনারা চালিয়ে যাবেন। এখন বলবেন, হুজুর এই আমলটা কতদিন পর্যন্ত আমাদের করতে হবে? দেখুন, ইসলামী আমি অনেক আমল শেয়ার করি, জ্বর, মাথা ব্যথা, কাশ ইত্যাদি। সাধারণ যে আমলগুলো আছে এগুলোর জন্য নির্দিষ্ট একটা সময় বেঁধে দেই, তিন দিন সাত দিন। তো এই রোগটা তো অত্যন্ত কঠিন একটা রোগ। এই রোগটা এটা এরকম কোনো রোগ না যে সর্দি কাশির মতন আমি আমলটা করা শুরু করে দিলাম আর ভালো হয়ে গেল গা।
তো আমি দুইটা কিতাব থেকে দুইটা আমল আপনাদের সাথে শেয়ার করছি। এই দুইটা কিতাবের কোনো মুসান্নিফ বা লেখক এখানে দিন উল্লেখ করে নাই, দুইজনে একটা কথাই বলছে, যেহেতু এটা অনেক মানে গুরুত্বপূর্ণ একটা বিষয়, গুরুত্বপূর্ণ একটা রোগ, অতএব এখানে নির্দিষ্টভাবে বলা যাবে না এটা কতদিন লাগবে ভালো হওয়ার জন্য। তবে তারা যেন প্রতিনিয়ত এই আমলগুলা করে যায়, আল্লাহ রব্বুল আলামিন ভালো করে দিবে। তবে আমি যেহেতু দীর্ঘদিন ধরে ইসলামিক ভিডিও নিয়ে ইউটিউবে কাজ করি বা বিভিন্ন আমল সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করি, এ পর্যন্ত এর চেয়ে আরও কঠিন কঠিন রোগ ভালো হয়ে গেছে গা এক মাস বা দেড় মাস আমল করার দ্বারা। অতএব আপনারা এক দেড় মাস আমল করেন, এক দেড় মাস আমল করার পরে আপনারা একজন ডাক্তারের কাছে গিয়ে যেভাবে হোক পরীক্ষা নিরীক্ষা করে দেখবেন আপনারা উনিশ বিশ পাইছেন কিনা। যদি দেখেন আগের চাইতে আপনাদের ব্যথাটা কম, বেদনাটা অনেকটাই কম এবং আগের চাইতে এখন মোটামুটি ভালো, তখন আপনারা আবার এই আমলটা করতে থাকবেন এবং পূর্ণ আস্থা রাখবেন যে অবশ্যই আপনাদের ভালো হয়েই যাবে। এভাবে আল্লাহর প্রতি বিশ্বাস এবং ভরসা রেখে আপনারা আমলটা করবেন। এখন একটা প্রশ্ন আছে, হুজুর আপনি যে দুইটা আমল দিচ্ছেন, আমি কি যদি তরমুজের সিজনে এই ভিডিওটা দেখা থাকি তাহলে কি তরমুজ খেজুরের আমল এবং এই কোরআনের আমলকে একসাথে করতে পারবো? জি, আপনি ইচ্ছা করলে দুইটা আমল একসাথে করতে পারবেন এবং দুইটা আমল একসাথে করাই হলো উত্তম। যদি কোনো কারণবশত তরমুজ না পান তাহলে শুধু ইসলামী এই আমলটা করবেন, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন শিফা দেয়া দিবে।